লিমা আসমার কথা উঠলেই ওদের সেই 2 বছর আগের স্মৃতি মনে পড়ে যায়। ভাঙা একটা জরাজীর্ণ ঘরে দুই বোন থাকতো। ওদের বাবা মা ওদের ফেলে রেখে চলে গিয়েছিল। ওদের এই চাচি আর পাড়াতে এই বড় মা ওদের দেখাশোনা করত। খেয়ে না খেয়ে মেয়ে দুটি খুব কষ্টে দিন যাপন করছিল। এমন সময় ওদের সাথে আমাদের যোগাযোগ হয় এবং ওদের এই কষ্টের কাহিনী ভিডিও আকারে আমাদের green production ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রচারিত হয়। এরপর থেকেই অনেক সহৃদয়বান ব্যক্তি আমাদের সঙ্গে যোগাযোগ করতে থাকেন এবং তাদের আর্থিক সহযোগিতায় আল্লাহর রহমতে ওদের নতুন ঘর হয়, পোশাক হয়, আসবাবপত্র হয়, এমনকি ওদেরকে ছাগলও কিনে দেওয়া হয়। ওর চাচিকেও আমরা পরবর্তীতে নতুন ঘর করে দেই এবং ছাগল কিনে দেই। এরপরে লিমা আসমাকে মাদ্রাসায় ভর্তি করানো হয়, ওরা পড়াশোনা করতে থাকে। আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ করে তার সেই পাষণ্ড বাবা নতুন ঘর বাড়ি দখল করতে আসে এবং নতুন আরেকটা বিয়ে করে তাকে নিয়ে থাকতে চায়। এই ব্যাপারটা নিয়ে আমরা প্রতিবাদ করি এবং পাড়ার সবাই জানায় যে না, ওকে সুযোগ দেওয়া যাবে না। এমনকি লিমা আসমাও বলে তাদের বাবা মায়ের সাথে তারা থাকতে চায় না। পরবর্তীতে লিমা আসমার মা মাদ্রাসা থেকে ছোট মেয়ে মানে আসমা ওকে হচ্ছে নিয়ে যায় আমাদের না জানিয়ে। এরপরে শুরু হয় ঝামেলা। এটা নিয়ে আমরা খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম যে মেয়েটাকে নিয়ে আসলে সে কোনো ক্ষতি করতে চায় কিনা, না কি অবস্থা। এটা নিয়ে আমরা একটা সালিশ বসাই। সেখানে উপস্থিত ছিলেন এলাকার অনেকেই, অনেক গণ্যমান্য ব্যক্তি এবং এলাকার মেম্বার তারাও ছিলেন। সবার উপস্থিতিতে সেই মিটিংয়ে মেম্বার যে সিদ্ধান্ত দেয় যে লিমা আসমার মা বাবা তাকে ফেলে রেখে চলে গিয়েছিল, তখন দেখাশোনা করতো না, এই ভালো সময় কেন ফিরে আসলো, কিসের লোভে আসতে চায়। এমনকি লিমা আসমার সেই মা অন্য জায়গায় ঘর করে সেখানে তার সন্তানও হয়ে গেছে। তো সব মিলিয়ে লিমা আসমার বড় মাকে দায়িত্ব দেওয়া হয়। এখন লিমা আসমা মাদ্রাসায় পড়াশোনা করছে, লিমা বেশ বড় হয়ে গেছে, তার বিয়ে শাদীর ব্যাপারেও কথাবার্তা হচ্ছে। তো এটা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কি সমস্যা আসলে হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পুরো ঘটনাটা সংক্ষিপ্ত আকারে বললাম। যারা সেই ভিডিওগুলো দেখতে চান আজকের ভিডিও ডেসক্রিপশনে ম্যাক্সিমাম ভিডিওর লিঙ্কগুলোই দেওয়া থাকবে, আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখতে পারেন লিমা আসমার আগের ভিডিওগুলো। আর আজকের ভিডিওটি না টেনে দেখুন, না টেনে দেখলেই সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারবেন।
ওই মেয়েটা সিনা হয়ে গেছে, ওই মেয়েটা বিয়ে শাদী দিতে পারলে ছোট মেয়েটা আপনি যায় তাই করে সেই জামাইটাও দেখে শুনে মেয়েটাকে লিতে পারতো বাই কথা তো।
আমারে কথা শুনতে হয় যে কত টাকা খাইছো, কত টাকা লিছো, এ পর্যন্ত এই মেয়ে দিলি আমরা কি ব্যবসা করছি যে আমরা হইলো এই টাকা খাচ্ছি?
হ্যাঁ ভাই শোনেন, আমরা তো যাবার কথা ছিল বুঝছেন, তো আমার যাবার হচ্ছে না ভাই। এখানে ধরেন মেলা লোক এলো বাধা বিদ্যুৎ দিচ্ছে।
আমার মেয়ে থাকতে এখন, আমার মেয়ে থাকতে ওই থামো।
শুনেন চাচা, একদিন কইলে গেছিল ও, একদিন এসে না না বলে এসে একদিন বাড়িতে বলে আপনি যাওয়ার অধিকার আছে, কোনোদিন গেছেন? কি খাইলো না খাইলো খোঁজই তোলেননি, তো আপনার ভাবে যাবে কিভাবে?
না চাচা এটা মিথ্যে কথা, মানে ও খোঁজ ছেলে করতেছে, খোঁজ লিতাই তো দিননি, খোঁজ তো লিতাই দিননি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো সবই মিথ্যে বলবা, এখন তো তোমারও দিশালা না।
আপনারা দুজন ঝগড়া করেন না, বাদ দেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ফোন দিলে হঠাৎ করে কি সব কি হয়েছে বলেন তো?
ওই লিমার বিয়ের ব্যাপারে আমরা জাত লাগছিলাম, তা আমিরুল বলল যে মেয়ে তো তোমারে না, তা হ্যাঁ, বিয়ের ব্যাপারে।
লিমার বিয়ের ব্যাপার। ও,
ঘটনা হচ্ছে হলো সিরাজগঞ্জের থেকে এক ছেলে মোবাইলে দেখে লিমা আসমা, মামারও দেখিছে, দেখি ওই ছেলে হুজুরের কাছে ফোন দিছে। ফোন দেওয়ার পরে তারপরে আমরা আবার বললাম যে ওখানে অত দূরে বিয়ে দিব না। এবারে ওই ছেলে খোঁজে খোঁজে একলাই আইছে, আইসে আবার হুজুরে ফোন দিছে, সে হুজুর সময় আমার কেন আইছে। আসলে পরে ওই ছেলের বিয়ে ধরেন যে আমরা মেলা রকম করে বললো যে লিমা এরম পাগল, লিমার হাত নাই, লিমা কালো, লিমা লেখাপড়া করতে পারে না। ওই ছেলে বললো যেরাম হোক সেরামই আমি বিয়ে করবো, তাই বলল। তারপরে ধরেন যে আপনারাও জানানো বারো পাড়া প্রতিবেশী সবাইকে জানাইছি, জানাইনি খালি চাষিরে, বুঝতে পারছেন? যত চাষিরা তার গার্জেন ছিল না, আমি জানাইনি। তে আজকে আমরা হলো দেখতে যাওয়ার কথা, আমি গেছি, হুজুর গেছে, তারপর আপনার চাচা গেছে, তারপর আমার এক মামা শ্বশুর, তারপরে লিমার হলো নানা, এতটি লোক আমরা ধরেন সব বাড়াইছি দেখতে। এবার ওই যাবো হলো উল্লাপাড়ায়, উল্লাপাড়ায় আমরা দেখতে যাবো।
দেখতে যাবেন কোথায়?
এরকম হলো গাড়ি মাড়ি আমার সব রেডি, আমরা যাব এই টাইমে।
আচ্ছা, আমরা ওইদিকে কি কথা বলি, সাউন্ড তো আছে, ওইদিকে কথা বলি। তো মূলত হচ্ছে মানে লিমার বিয়ের কথা উঠছিল, তাই তো?
যে
আমাদের ভিডিও দেখে কি ওই লোকটা আসছিল নাকি?
ওই লোকটারা ভিডিও দেখে আসছিল,
আচ্ছা আচ্ছা,
ওই লোকটারা ভিডিও দেখে আসছিল, আসলে পরে এখন ওই আমরা ধরেন দেখতে যাচ্ছি,
মূলত আমাদের ভিডিও দেখেই একটা লোক হুজুরের সাথে যোগাযোগ করছিল, মানে লিমাকে বিয়ের ব্যাপারে।
যোগাযোগ করছিল, পরে পরে যোগাযোগ করে বিয়ের ব্যাপারে
এর মধ্যে আপনি বলছিলেন যে আমাকে ফোন দিছিলেন যে এরকম হুজুরও বলতেছে যে লিমা পড়াশোনা অতটা ভালো না, আগাচ্ছে না, তোর বিয়ে দেওয়াই ঠিক হবে।
যে না লিমাক বিধি দেওয়া যাক ঠিক হবে। তাই বলে ধরেন যে করছিল, করলে
তো এর মধ্যেই ওই লোকটা যোগাযোগ করছিল, তাই তো? তখন আমি আপনাদেরকে বললাম যে সিরাজগঞ্জ দূরই হয়ে যায়, দেখেন আপনারা যখন গার্জিয়ান যেটা ভালো মনে করেন হুজুরের সাথে কথা বলে। তারপরে কি হয়েছে এটা বলেন।
তা ধরেন যে এখন আমরা দেখতে যাচ্ছি, হুজুর একদিন মানা করিস তা শুনিনি। এবার হুজুর টুজুর সময়তে আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি।
হুম,
এবার দেখতে যেতে লেগে দোকান, ওই দোকানের পরে গাড়ি আসতে লেট হলে একটু, ওই দোকানের পর হুজুর আর আপনার চাচা আর আমি ওখানে একটু দাঁড়াইছি, ওরা দুজন বসে আমরা দাঁড়া আছি। এবার ওই বাড়ির এক ছেলেটি বলছে যে কি জানে কত যাচ্ছ গো, তাই হলো এরম লিমা আসমার বীজ, ওরা কিন্তু বলা হয়েছে, ওরা যাতেও চাইছিল অবশ্য। তা লিমার বীজ বলে, লিমার বীজ জন্য যাচ্ছ, লিমা কি তোমার? লিমা হলো লোকের, তুমি কিসের গার্জেন যে তুমি হলো লিমা আসমার বীজ জন্য যাচ্ছ? লিমার বীজ দিয়ে যদি কিছু হয় তোমার হাতে দড়ি উঠবি, তাই বলল। তাই বললে আমার দড়ি উঠবি, আমি তো তোমাকেও বলেছি, পাড়ার লোকে কি সবাইকে বলেছি আমার হাতে দড়ি উঠবি। তা তখন বলতে হলে সারি এলো, ওর বাপ এসে ওর ছেলেকে মানা করলো, তা তোমাকে যেতে হবে, তুমি যাও না কো, ও মানা করলো। মানা করার পর ছোটো ছেলে এসে বসে যাই যাবি মানে ও মেলা খাইছে, মেলা খাইছে, আজ দিন খাবার চেষ্টা করে না।
কি কি খাইছে?
মানে আপনারা টাকা পয়সা জিনিসপাতি দেন, সেটা আমরা খাই, হ্যাঁ, এই কথা ওই যে ছেলে মানা করলো ওই ছেলে ছোট ভাই বললো, ওর বাপ বলিছে।
হুম, তাই একথা কে বলছে? কেন কি আপনারা কি খান?
আমরা বলে আপনারা জিনিসপাতি মেলা কিছু দিয়ে যান, সে তাই এ যায় বলে আছে, না বললে লোক পাবি কোতি। এ বলে আইসা যে আমরা যা কিছু দিয়ে যান তাই আমরা খাই, তাই আমার খাবা বলে মেলা হয়ে গেছে। এবার বীজ যদি আমরা ওখানে দিই তাহলে আমার হাতে দড়ি তিল দিবি,
গার্জিয়ান তো সব সেদিন লাস্ট যে ভিডিও, সেই মিটিংয়ে তো সবার সামনে ওরা কেউ দায়িত্ব নিতে চাইলো না, আপনাকে দায়িত্ব দিল।
কেউ চাইনি, দেওয়া হয়েছে। তাহলে আমার উপর দিয়ে আবার যদি ওরা বেশি পরামানিক করে বা বেশি বাদাবাদি করে তাহলে আমি ওই দায়িত্ব লি, তাহলে আমার লাভটা হলো কি?
এখন বিয়ে দেওয়ার দায়িত্ব,
আর আমি কিভাবে কি করবো বলেন?
তাহলে ওরা এই কথা বললো কেন, বললো এই কথা?
কেন বললো তাহলে ওরা শোধ করেন, তাছাড়া আমি আর কি বলবো বলেন? আমার তো এই পর্যন্ত কি, তাছাড়া তো আমি এর ভিতর আর কিছু বলতে আসি না। আমার অপরাধ একটাই, আর অপরাধ কিসের? আপনি আমার গার্জেন বানাস, আমার ছেলেকে আমার যেখান খুশি আমি সেখান বি দিতে পারি, তাই না? সে যত জন্মদাতা হোক তার সাথে আমার দরকার আসছে নাকি তাই বলেন?
না, তারা তো ওই দিন কেউ নিলই না, তাদেরকে বারবার
লিল না। এবার দেশের লোক লাগে, মেম্বার লাগে, সব গলিতে এখন দায়িত্ব যখন আমার উপর দিছে, তাহলে আমি আবার লোকে শোধ করি কেন আমি কাজ করতে যাবো এবার বলেন?
কাউকে জিজ্ঞেস করার তো কোনো দরকার নাই, কারণ তাদেরকে সেদিন বারবার বলা হলো আপনারা কি দায়িত্ব নেবেন, তারা বললো না।
দরকার আসে না? সে এখন কেউ বাপ মা হইল না। আর এই লোকটার আমি বললাম যে চাচা শোনেন, খাতে নাই বতে আছে, এই মেয়ের বাবা মা নাই, এরাম এরাম দূরে পারে থাকে, এরম চাষির আছে, মেলা লোকের মেলা রকম গার্জেন আছে, এই বিয়ের ভিতরে আমি যাব না। ওই হুজুর লোকটা বললো যে না, এলা আমার পরে বিশ্বাস করেন করি বিটা আপনি দেন, আপনি যদি কোনো দিন কোনো ভবিষ্যতে হয় সেদিন আমার ঠিন আপনি বুঝিলেন। এই সকাল থেকে মনে হয় আমাকে মোবাইল দেখেন গা, কিছু নাহলে আমাকে 5বার ফোন দিছে, 5বারের বেশি হবে তাও অনুমানিক আমি বলছি 5বার। আপনি ফোন দিয়ে এখনও বেলা 2টি পর্যন্ত আমাকে বলে দিল যে 2টি পর্যন্ত সময় থাকলো, আপনারা আসলে তাও আসেন, আপনারা বিজত নাও দেন তাও কুটুম হিসাবে আপনারা আসেন, আমরা বাজারঘাট করেছি এরম করে বলছে।
ওরা বাড়ি কোন জায়গা,
বাড়ি আপনার হলো ওই যে সিরাজগঞ্জ জেলা আর উল্লাপাড়া থানা, আর হলো রামকৃষ্ণপুর ধামাপাড়ায় হলো বাড়ি।
নাম কি,
নাম হলো ছেলের নাম রবিউল, হ্যাঁ ওর বাপের নাম হলো আব্দুল খালেক, ওর বাপের নাম আব্দুল খালেক।
বাবার নাম বলছে? কি কাজ করে ছেলে?
ছেলের মোবাইলের দোকান আজ বলে মোবাইল সারে। ছেলের ছোট একটা ভাই, সে থাকে বিদেশ, মেজোডার হলো না বড়োডার হলো স্যান্ডেলের দোকান আছে, এটাই বলে।
ওই ছেলে কি আসছিল এখানে?
হ্যাঁ আসছিল ছেলে, ওই ছেলের হলো শনিবারের দিন আসছিল।
কবে আসছিল? হুজুরের সাথে যোগাযোগ করে আসছিল?
হ্যাঁ হুজুরের সাথে যোগাযোগ করে, মানে হুজুর সময়তে আসছিল আমার বাড়িতে।
আপনার বাড়িতে আসছিল, এসে কি
হ্যাঁ আসার পরে আমার বেটার বড় ফ্রিজে মাংস টাংস ছিল, ঘরে ছিমাই চিনি ছিল, ওরা ছেলে মানুষ যতটুক পারিছে, আমি বাড়ছিলাম না, যতটুক পারিছে ওরা ততটুক রান্ধি বাড়ি খাবার দাবার নাস্তা পানি দিয়ে খাওয়া তারে সয় সম্মানে বিদায় করেছে। ওই লোকেরা যায় ধরে নয় ফেরিঘাটে আমার আশায় বসে আছে যে এমন দিয়ে আসবি। এবার আমরা নামনু বাসে থিকেন, এবার ওই লোকটারা ওই আমার ওখানে এগিয়ে গেল, যাই সাই তখন কিছু বললো না। আর আমরা জানতাম ভ্যান উঠে চলে আসলো, তখন ডাকলো পাশে then, ডাকে ভ্যান থামা, বললো আপনি কি লিমা আসমার বড় মা? আনো যে আমি লিমা আসমার বড় মা। তো আমি বললাম আমাকে চিনলেন করতেন? বললো আমরা আপনার ভিডিও দেখিয়েছি, আমাকে তাই বললো। তো কী জন্য আপনারা আইসান? তো বললো যে আমরা আইসি এলো লিমার বিয়ের জন্য, আমরা লিমাকে দেখে আসলাম, লিমাকে দেখে আমার খুব পছন্দ, লিমার যে লোক নাই, লিমার যে চল পোড়া, লিমার কালার কালো, সব কথা সে বইলে হলো আমার তো চল। তখন যে সেখানে আপনার চাচা বললো যে আমার এত কিছু বললে রাস্তার মধ্যে তো কোনো ই হবে না, না বাড়িতে আমার আরও লোক আছে, তার সাথে আমরা আলাপ আলোচনা করে করে আপনাকে জানাবো, তাই বলা হলো। তারপর আবার বাড়িতে এসে সবার টেনে শুনলো, সব বললো দূরের জন্য বিদ্যার দরকার নাই, আমরা ওখানে ফোন টোন দিইনি। এবার ওই লোকেরা আবার ফের ফোন দিল, তো তাহলে আমরা এই জায়গাটায় যাবো, তাহলে যাতে লাগি এইটাই তিনটি লোক, মানে ও হাত দিল আসছে না, হাত আনি তাহলে ওই যে বলছে যে আমার সাথে কোনো কথা নাই, ও কথা নাই, তো এইসব কথাগুলো হইলো করতেন।
এলাকায় খোঁজ খবর নেন?
আরও বলছে আমরা পাগল আছে, আমরা এতদিন পাগল ছিলাম, এখন পাগল নাই। তাহলে কথাটা ওরা কে ভাবে বললো বলেন দেখে। এবার ওই মহিলা মানে এভাবে সাপ খেলাচ্ছে।
পরে কি হুজুরটা তো আপনারা জান নাই, নাই তো?
না আমরা যাইনি।
তো গার্জিয়ান তো আপনাদেরকে ওরা বানালো।
এখন দুয়ার বেলায় এলো ফোন দিচ্ছে, হুজুরও বললো যে পড়া ছেলেপিলের জন্যে আমরা যে হাতে দড়ি দিয়ে আমরা জেল খাটবো বা কেস খাবো, এর ভিতর আমরা নাই চাচা, তাহলে আপনার মতন আপনি সেবার ওঠেন, আমার মতন আমরা সেবার উঠি, তাই বললে হুজুর চলে গেল।
আচ্ছা, ও চাষির এটা তাহলে ও চাষি কি চাই শুনে আসি। ও চাষি তখন দায়িত্ব নিল না।
শোনেন,
আর এদিককার যে দোকানদার নাকি তাহলে
দোকানদার না, দোকানদার বাড়ির সম্মুখের যে বাড়িটা, ওই বাড়ির ছেলে আর বাপ মন আছেন আপনার চাচার সাথে মানে হাতাহাতি হওয়া মতন, মেলা খাইছিস আর খাতে চাইসনি, বহুত খাওয়া হয়ে গেছে, কি এত বহুত আমরা খাই আপনার কাছে বলেন তো দেখি।
আমরা তো সব কিনেই দিয়ে যাই,
হ্যাঁ আপনারা কিনে দিয়ে যান, আর ওরা যে পরিমাণ থাকে, যে আপনি থাকলে হলো 9 দিন রাত্রে খাস মতো বান্ধিলে যায়, আপনাকে বললো 7 দিন, তাহলে এই 7 দিনকার বাজার কি 9 দিন পর্যন্ত চলে নাকি? আপনি তো বাজার ঘাট করেন জানেনই, তাহলে আমরা খানো কিরম করি এর ভিতরে বলেন দেখি।
এত ঝামেলা তো ভালো লাগে না এদেরকে।
ওরা বলছে যে হেলা আমরা হলো হাড়ি চান্দা তুলি 10 দূর মাইনে আমরা হলো বি দেব।
কে বলছে?
ওই যে সেই দোকানদার, দোকানের বাড়ির কাছে এই ছেলেরা তাই বলছে, বলছে আমরা 10 দূর মাইনে হাড়ি চান্দা তুলে মিপে দিব।
হ্যাঁ, কি বলছে? ওরা এখন আছে ওখানে?
মনে আছে মনে হয়, ওরা তো বাড়তে থাকে।
আচ্ছা, বাসা আছেন?
কি অবস্থা আপনার?
ভালোই আছি, ভালোই আছি।
কি
আমার বাড়ি এলাকা যে গেছে আমি রাঁধছি, ও রনে জনের মাকে জিজ্ঞাসা করে আমার সাথে কোনো কথা আছে না, কাকিটা কি বলিছে, এ তাহলে এরা ঝগড়া করছে আমাকে মেলা কিছু এরা বলছে। তবু আমি একটা কথা ও দুসরা কথা আমি বলিনি। আমাকে যাতে কোরআন মাথায় লিত বলেন তো বলিব, আমি ওর সাথে কোনো কথা বলিনি। ও জিজ্ঞাসা করেন ও কতদিন কি শুনিছে, বিয়ে দিছে, দায়িত্ব তো আপনার দিয়ে দিছি, বিয়ে যেখান খুশি সেখান দেন
লিমার তো দায়িত্ব আমারও নাই, দায়িত্ব তো আপনারাও নেন নাই, দায়িত্ব তো উনি নিছে।
না, অনের উপর দিছেন
তো ওনাকে উনি যা করে করুক গা, ওনার ব্যাপার।
তো করুক। আমাকে কি বলিছে তাই কিছু?
কিন্তু এটা বাধা দিল কারা?
কারা বাধা দিল সেটি হলো ওই বুক সুদ করেন।
দোকানদারকে আপনি কিছু বলছেন?
দোকানদারের সাথে আমার কোনো, কারোর সাথে তো আমার কোনো কথা নাই।
দোকানদার না, দোকানদারের বাড়ির দোকানদার দোকানে কিছু বলেন না আপনি?
না না না, আমার কার সাথে কথা নাই। না, কি বলবো আমি?
আপনার এখানে তো আপনার দায়িত্ব নেন না যেহেতু, এখন তারা যেহেতু গার্জিয়ান, তাদের ভালো মন্দ তারাই বুঝবে, তাই না?
জি না, আমার সাথে তো কোনো কথা নাই। যে যখন দায়িত্ব লি বিড়া দিয়ে দিক কিনারা হয়ে যাক, মিটে যাক।
হ্যাঁ, যেহেতু পড়াশোনায় অতটা ভালো না, ব্রেন কম, সেজন্য যেহেতু
না, হ্যাঁ দিতে তো হবি। তে সেটি তো আমার সাথে কোনো কথা হয়েছে নাকি জিজ্ঞাসা করেন, আমাকে তো মেলা কিছু বলছে ও
এখন তারা আজকে সিরাজগঞ্জ যেতে চেয়েছিল শুধুমাত্র দেখতে যে, কিন্তু এই উল্টাপাল্টা কথাবার্তা যে তারা টাকা পয়সা খায় বা বিয়ে দিলে হাত করা পড়াবে হাতে, এই ধরনের কথাবার্তা কারা বললো তাহলে?
যাবে।
ওই দোকান?
কারা বললো তাও শুনেন। এবার আমি লিমা কাছ থেকে কথা ওরম বলা খালি একটা মুখে শুনবেন না। আমি যখন আপনাকে মিডাক লিতে চাইছিলাম, আপনি যখন শানু যখন তুলি চাইছিল, তুললি আইছিল তাই না? তাহলে আপনি যখন বলছিলেন যে আমি লিমার মা কেন এতদিন খোঁজ করলো না, কেন তুললে আইলো, আমি লিমাকে আর কিছু দিব না, আমি কি বলছি না?
হুম হুম
উনি বললো আপনি কিছু দিবেন না, তাহলে আমি কি খাবার রাখবো? আর আপনাকে আমি যখন আমরা কিছু দিব না, না আপনি যদি না দেন তাহলে আমি ডাক্তার রাস্তায় ফেলা দিতে পারিনি। যখন আর বাবা মা থুয়ে গেছিল আমি বোকাকে রাখিছি, বলে নিজের লোকের মতন অন্তর কারুর যেতে যাব, আপনি দিচ্ছেন টাকা দিচ্ছেন, সেই টাকার বিনিময়ে দেখছে, আমি টাকার বিনিময়ে দেখছুন নি, দেখছেন?
হুম না,
আমি যে আমি চাচ্ছি একটা রক্ত, কথাটা বুঝবেন?
টাকা টাকা তো আমি হচ্ছে ওনাদেরকে দেইনি, টাকা তো লিমা আসমাকে দিছি খাওয়ার জন্য।
হ্যাঁ, খাবার জন্য তো তার বিনিময়ে তো তাক দেখাচ্ছে নাকি, এটাই তো কথা বলছি।
তো তখন দেখতেন আপনি, এবার যখন মিটিং হলো না, এবার যখন মিটিং হলো তখন আপনি রাজি হলেন না কেন?
এবার আমার হ্যাঁ
আমি তো তখন টাকা
রাজে কি কামে হন লিমার যে কয়েকটা কথা বলার মিথ্যের কারণে লিমাক যে এ কথা জীবনে আমি মানুষ করেছি, মিথ্যা কথা আমি লিমার ভিতরে শুনিনি। যেদিন তিনি ওর হেফাজতে দিয়ে দিয়েছেন সেদিন তিনি লিমা সব কথাটা মিথ্যা বলে, আর লিমার মুখ দিয়ে কখনো বলতে পারে না যে এই আমার চাচি না, আমার চাচা না, লিমাক আমি মানুষ করেছি। এরকম করে 7 লাতে দিয়ে যত লিও বাড়িতে লিমার মুখে প্রকাশ করি না। আমার মেয়েকে আমি একটু কিনা মানুষ করেছি, আমার অন্তর কান্দে, আমার
না, সে যখন বিয়ে ঠিক হবে তখন তো আপনাকে জানানোই হবে। এখন এর মধ্যে আর কি ঝামেলা হচ্ছে এটা তো ভালো লাগে না।
কোনো ঝামেলাই না। সে এখন আমি নিতে চাইছেন বলি যে আপনারা যদি না দেন চাচা, তাহলে তো আমাকে যেভাবে হোক ডাল ভাত খাওয়ায় আর যা খাওয়ায় আমি রাখবো। তার জন্য রঞ্জন মা কি বলে জানেন, আপেল কমলা খাতে পারবো খাবো সেই জন্য তো রাখতে চাইছিল, তাহলে ওকে আপেল কমলা খাই এই পক্ষতে কথার বৃষ্টিতে কথা আসে, বুঝছেন? এবার বুঝছেন কথা, আমি তো চাষি, আমার একটা বেতা, বুঝছেন? আর আপনি মানে দিচ্ছেন, ও দেখছে উনি কি পাশে থাকি, তাই না?
আর যখন আপনারা দেখছিলেন না, সেখন তোর বাবা মা যখন মাতে চলে গেল, বাবা মা এখন যখন থুয়েছে, আমার ছোট আপন দাদি আমার কোলে বুকে মানুষ, সেই দাদি মরে গেল 10 মাস 10 দিন, দাদিরা কি আদর দি মানুষ করে লাতিরে, সেই দাদিকে মা যেতে পারি নাই লিমা আসমা খেলা তুই। আর সেই লিমা আসমা ওর হেফাজতে যাই আমাকে চাচি পরিচয় দিতে চায় না, চাচা পরিচয় দেয় না।
কে মারা গেছে?
আমার দাদি মরে গেছিল, লিমার আব্বা থুয়ে চলে গেল, আসার ফাসারকে দাবাচ্ছে।
কে মারা? তাহলে এখন কি লিমার বিয়ে দিলে সমস্যা আপনাদের কোনো?
তাহলে না সমস্যা হবে কে, মিশি না হয়ে গেছে, আমি পাঁচ ঘর দেখি একে হোক আর ওকে হোক বিয়ে দিতে হবে। তার মানে কি একটা কথা কি জানেন, আমার মেয়েটাকে বিয়ে দিবেন, আশেপাশে একটু ঠেকা ঠুকাই দিয়ে দিবেন, যতই যে দায়িত্ব লিখ সে দায়িত্ব থাকে না, বলে যার টানা সেই টানে।
তাহলে উল্টা পাল্টা কথা বলে কি? হ্যাঁ, তাহলে খোঁজ নেন আপনারা।
আপনারা পাশে, আপনারাই থাকেন পাশে,
তারা তো আর বিয়ে দিতে যাচ্ছিল না, তারা যারা যাচ্ছিল তারা হচ্ছে খোঁজ খবর নিতে যাচ্ছিল, তো আপনারা খোঁজ খবর নেন।
তারা না না খোঁজ কাও না, আমি উনি দেখুক তাতে সমস্যা কি, 10 জনা দেখালেন, উনির পরে একটা দায়িত্ব দিচ্ছেন, উনি এক জায়গায় না দেখে আশেপাশে ঠেকা ঠুকো জায়গায় দেখি ছেলে নাই, ঠেকা ঠুকো রাস্তায় দেখে সবারই পজিশন থাকবে, যাওয়ার আসা পরিবেশ থাকবে।
তাহলে আপনি দেখেন, আপনার খোঁজ নেন এরকম।
তা আমি দেখবো ওরা কি পারে না, ওনেরাও পারে, ওনেরাও মেয়ে ছাগলেরা বিয়ে দিছে,
তো ওরা না না ওরা পারে দেখে ওরা তো যাচ্ছিল এক জায়গায়, তাহলে যে বাধা আসলো কেন?
তা যাবে। তা বাধা আমি তো দিনি, বাধা না না আমি বাধা দিনি।
আপনি দেন নাই বাধা কি? তাহলে এই কথা বাইরের লোক জানলো
অনেক ডাক দেন, আমার সাথে কোনো কথা হয়েছে নাকি, এই যে লিমাক যে পর্যন্ত বিচারে আপনি দিয়ে দিচ্ছেন, তার সাথে আমার কোনো কথা নাই, বার্তারা নাই, আমার মতন আমি খাই, আমার মতন আমি চলি, তার সাথে কোনো তুষা কষা ঝগড়া গন্ডগোল আছে না জিজ্ঞাসা করেন ডাকেন না।
নাই, কিন্তু আজকে বাধাটা দিল কারা?
আজকের বাধাটা দিল কারা, ও গেছে, ও জানে আমি বাড়িতে নিয়ে দেখেন রাঁধছি, রান্না খাই দিছি, আমার বাড়ি এলাকা কাজে গেছে, আমি রান্না খাই দিছি, এখন কার সাথে গিয়েছে ও জিজ্ঞাসা করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা দেখতেছি। আপনার তো লিমা আসমার নানা, আপন নানা।
যে যে
আপনি এখন কি কাজ করেন, কোথায় থাকেন আপনি?
আমার ছেলের কাছে আমি থাকি, বা বড় ছেলের কাছে থাকি, মা ওই যে সোনার বারতলায়,
কোন ছেলের কাছে? বাড়ি কোথায়? ওই হচ্ছে দোকানের কাছে।
হ্যাঁ দোকানের ওই পার। হ্যাঁ,
ও, তো আপনি কি লিমা আসমা কি মাঝে মাঝে খোঁজ খবর নিতেন, দেখাশোনা করতেন?
ওই ওর চাষের কাজ যখন থাকি যে সেখন আমাকে দেখাশোনার দিনে।
হুম।
তারপরে ওই ওর কাছ থেকে যে যখন এই ছেলেটারে লাইছে, তারপরে আমার সাথে কোনো দেখা সাক্ষাৎ করায়নি।
আচ্ছা, এই একটা লিমার যেটা বিয়ে উঠছিল আর কি, একটা ছেলে দেখতে যাওয়ার কথা ছিল আজকে, একটা কারণে যাওয়া হলো না।
যে যে যে
আপনি নাকি জানতেন যে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ, ওই শোনেন আমি কথাটা বলি, বাদলার দোকানে আমার সাথে দেখা, আমি বলেছি বাবা আমি পৌরাণিক না, আমার পৌরাণিক আছে বাড়ির, তার সাথে বলসল করো কা, বুঝলেন?
আপনার যাওয়ার কথা ছিল? হুম হুম।
তার
আপনার কে বলছিল যাওয়ার কথা?
এই যে
ওই জনি জনির মা।
এই হ্যাঁ।
ও, তো আপনি কি বলছিলেন?
তারপরে আমি বলছিলাম যে বাপ শোনো, আমি পৌরাণিক না, আমার বড় ছেলে।
পরমাণিক কে আপনাদের? আপনি যেতে চান নাই?
না না, আমি সে কাজ শোধ করেন, আমি যেটি বলছি তাকে জিজ্ঞাসা করে, আমার সামনে আছে।
মানে আপনার মেয়ের দুইটা মেয়ে, আপনাদের কোনো দায় দায়িত্ব নাই, আগে থেকে দেখেন নাই, এখনো হচ্ছে
আমাকে যখন দেখতে শুনতে দিনই সে এরাই আমাকে যখন দেখতে শুনতে দিনই, আমার মেয়ে শোনেন, আমার মেয়ে আমার লাতে আমার বাড়িতে গেলে সেখানে চাষির আন্ডারে ছিল, সেখন আমার বাড়িতে ওই মেয়ে ঢুকতে পারেনি।
কারা দেখতে দেয়নি? কেন? আপনি দেখতে আপনি দেখতে চাইলে হুম হুম কেন?
ওই চাষি আছে সুদ জিজ্ঞাসা করে ওই দেখেন।
কোন চাষি কেন ঢুকতে পারেন না?
এখন যায়নি, ফেলি তো যায়নি, থাকি তো নি, তা কিভাবে দিব?
শোনেন আমি একটা কথা বলি, আমার মেয়ে থাকতে, এখন আমার মেয়ে থাকতে ওই থামো,
আপনি যখন চলে গেছিল, শুনেন চাচা, যখন চলে গেছিল ও একদিন এসে নানা বলে এসে একদিন বাড়িতে বলে আপনি যাওয়ার অধিকার আছে, কোনোদিন গেছেন? কি খাইলো না খাইলো খোঁজই তোলেননি, তো আপনার ভাবে যাবে কিভাবে?
না চাচা, এটা মিথ্যে কথা, মানে ও খোঁজ ছেলে করতেছে, খোঁজ লিতাই তো দিনই, খোঁজ তো তাই দিনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো সবই মিথ্যে বলবা, এখন তো তোমারও দিশালা না।
আপনারা দুজন ঝগড়া করেন না, বাদ দেন।
হ্যাঁ
ঘটনা এটা সব যেটা সত্য সেটা বলছি।
আমার কথাটা বাপ শোনেন, আমি বলি।
সত্যি, তুমি সত্যি এখন সব বলবা।
এখন যদি আমার ভেটতে যখন দিনি, সেখন আমার বড় বেটা বললো যে আব্বা আমার হলো ভাগ্নি, এই যে পাড়ার লোকে জিজ্ঞাসা করে নাম বলেছি যে আমার মেয়ে যখন চলে গেছে, মেয়ে দুটো আমার কাছে দেন।
আপনার ঝগড়া করেন না, বাদ দেন।
আমার বড় জামাই বললে আমি একটা নেব, ছোটোটা আমি নেব, বড়টা আপনি পালেন। নাহলে এই দেখেন এখানে নবা দোকানদার আছে, আমরুল আছে, তার জিজ্ঞাসা করার ওই সাইদিরা ছিল, মেলা লোক ছিল।
আচ্ছা শোনেন, এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে, তারপর দেখাশোনা করেন না বা যেটাই হোক, লাস্টে কেউ দেখতো না, আমরা টাকা পয়সা দিতাম।
হ্যাঁ
লাস্টে এখানকার মেম্বার টেম্বার সবাই দিয়ে মিটিং করে কেউ দায়িত্ব নিতে চায় না, দায়িত্ব নিয়েছিল জনি রনির মা, কেউ দায়িত্ব নেয় নাই আর কি।
যে
তো হঠাৎ করে একটা বিয়ে ওঠার কারণে এখন কি কি বিয়ে কি দিবে না ওর? আপনারা কি কোনো দায় দায়িত্ব নেবেন না ওরাই বিয়ে দিবে, কোনটা কি? না আপনারা দেখে দিবেন কোনটা?
এখন ঘটনা হলো বাপ শোনেন, এখন এখানকার অঞ্চলের লোক যেটি করে আমি সেইটি তার উপরে
অঞ্চলের লোক তো খেতে দেয় না এতদিন, খাওয়াইছে কারা? আমরা খাওয়াইছি।
আপনারা খাইছেন,
তাহলে অঞ্চলের লোকের কথা কেন শুনবেন? আপনার লাতি বিয়ে কি আপনারা দেখে শোনা দিবেন না তারা দিবে? যাদেরকে গার্জিয়ান বানানো হয়েছে তারা দিবে।
আপনারা দিতেন
আমরা কেন দেবো? যারা গার্জিয়ান, আপনার এলাকার লোক যারা গার্জিয়ান বানাইছে তারা দিবে, আমরা কেন দিব?
তো ঠিক আছে, হলো,
হ্যাঁ
ঠিক আছে দিদি, হ্যাঁ
দিয়ে দিক। তাহলে যাদেরকে গার্জিয়ান বানানো হয়েছে তারা যেখানে খুশি তারা বিয়ে দিয়ে দিক, ঠিক আছে তো?
হ্যাঁ।
এখন আপনারা তাহলে কি চাচ্ছেন বলেন তো?
ওর বড় মা বড় আব্বা আছে, তার বাপ আছে, মা বাইসে আছে, সকলেই বাইসে আছে। তার আমানত তার হাতে, আমার হাতে না দিয়ে আমার হাতে এতদিন দিয়ে গেছিলেন। তা আমরা আর মানে খুঁজ মারা কথাও শুনবো না, আমরা রাখবো না। যার মেয়ে ছেলে তার হাতে দিয়ে দিবেন, আমার ঝামেলা শেষ।
আপনাদের তো আর মাসিক টাকা দেওয়া হয় না দেখাশোনার জন্য, এই জন্য তো কেউ।
না, আমারে কথা শুনতে হয় যে কত টাকা খাইছো, কত টাকা লিছো, এ পর্যন্ত বহুত টাকা খাইছো, বহুত টাকা ক্যাশ করে ফেলাইছো। তো এই মেয়ে দুটি লিখে আমরা কি ব্যবসা করছি যে আমরা হইলো এই টাকা খাচ্ছি? আপনারা তো নিজেই টাকা দেন আর ভিডিও করলে যান, কিটা কত টাকা দিছে বলি দেন যে অমুক আপা অমুক ভাই নাকি
এখন আমরা তো যে লোক সকালবেলা কয়টা কথা বলছিল তার বাড়িতে গেছিলাম, তাই না? ওখানে যাই ভিডিও করি নাই, কারণ ওদেরকে ধরালাম না।
তা গেছিলেন।
কেন ওদের কাছে কারা কথা লাগাইছে, কেন এসব কথাবার্তা আসলে সবাই বুঝতে পারছি। এখন যে হচ্ছে এই যে লাস্ট যে মিটিংয়ের সময় যে মেম্বার যারা উপস্থিত ছিল,
যে
যারা হচ্ছে আপনাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল, মানে যারা বলতে তারা তো ছিলই, কিন্তু দায়িত্ব এলাকাবাসী সর্বসম্মতিক্রমে আপনাদেরকে দায়িত্ব দিয়েছিল, ও চাষিরাও নিছিল না।
হ্যাঁ যে না
কিন্তু এখন বর্তমানে আপনারা যেটা ডিসিশন নিতে যাচ্ছেন সেক্ষেত্রে বিভিন্নভাবে বাধার সম্মুখীন হচ্ছেন। তখন কেউ গার্জিয়ান হলো না, কিন্তু এখন আপনার গার্জিয়ান হিসাবে
হচ্ছে। আবার মেয়েটা সেনা হয়েছে, মেয়েটা যখন সেনা হয়েছে যে মেয়েটা যে কোনো এক জায়গায় একটা ই করবি, সে দায়িত্ব কেউ নিচ্ছে না। আবার আমরা যে করতে যাচ্ছি বাধা দিচ্ছে, দরকার নাই।
আপনারা করতে গেলেও তাহলে আপনাদের থাকার দরকার নাই তো। তাহলে ওর আপন রক্ত,
ওই মেয়েটা সেনা হয়ে গেছে, ওই মেয়েটা বিয়ে শাদী দিয়ে দিতে পারলে ছোটো মেয়েটা আপনি যায় তাই করে সেই জামাইটাও দেখে শুনে মেয়েটা খেলে নিতে পারতো বা ই করতে পারতো।
তাহলে আপনার তাহলে হচ্ছে
ওই জন্য আমরা মনে করবো যে আপনারা থাকতে থাকতে আমরা বড় মেয়েটা বিয়ে শাদী দিয়ে তার মতন তার সংসারটা ই করে দিক।
তাহলে এটাই যদি হোক, তাহলে হচ্ছে ওই মেম্বার
তো এটা করতে যায় তারা যখন ভালো করতে যায়, যদি আমার খারাপ হয়ে যায় তারা খারাপ বলে যখন এলো
না, যখন অসহায় ছিল, যখন বললাম যে দায়িত্ব নেন কেউ, তখন তো রক্ত কেউ আগে আসলো না।
তখন তো কেউ আইলো না, না সেখন রক্ত ছিল না, তখন মানে কেউ ছিল না।
এখন বিয়ে দিতে যাওয়া হচ্ছে, এখন হচ্ছে রক্ত আগায় আসতেছে না, ও রক্ত সম্পর্ক যারা তাদের কাছে তুলে দেওয়া হবে।
আসছে হ্যাঁ
ওই সেদিন যারা ওই সালিশে উপস্থিত ছিলেন তাদের মধ্যে ওই দুই মেম্বারকে ডেকে, এসে লোক না দেখে তারা যেহেতু উপস্থিত ছিলেন তাদের সামনেই আবার দিয়ে দেওয়া হবে, রক্ত সম্পর্ক নিয়ে নিক।
আচ্ছা আচ্ছা
তারপর তারা যেখানে বিয়ে দিক যেটাই করুক তাদের রক্ত তারা বুঝবে।
তারা করুক বুঝবে
আপনাদেরকে তো আমরা মাসে মাসে বেতন দেয় না যে আপনারা হচ্ছে এটা যেন কথা শুনবেন মানুষের, হ্যাঁ, টাকা খাওয়ার মতো অপবাদ নিবেন,
না লিব। এখন আপনার যদি মাসে মাসে আমার কাছে খরচ দেন তাহলে না আমি মানতুক যে আমি খাই, আমি খাই, আমাকে একটু বদনাম লিয়াই লাগবে।
অপবাদ নেওয়া যায়। হ্যাঁ,
কিন্তু কই সে জিনিস আমি খাবো না, লাড়বো না, শুবো না, আমাকে এত দুর্নাম দিয়ে আপনি তো সবই বুঝলেন। এ পর্যন্ত আমাকে লিসে কীরকম করছে না করছে, কোনো জায়গায় আমার কোনো দোষ পাইছেন? দোষ ঘাট আপনি যখন বলেন মেয়ে আনেন, আমি আনছি, মেয়ে থুয়ে আসছে, থুয়ে আসছি, মেয়ে দুটির আশাক পোশাক
আচ্ছা, লিমা কি একটু জানে বিয়ের ব্যাপারে? একটু বলা হয়েছে ওকে?
ওক তো দেখে গেছে।
ও ওকে দেখে গেছে?
হ্যাঁ ওক দেখিছে। তারপরে ওই লোকেরা আবার 500 টাকা দিছিল, সেই 500 টাকারও আবার আমি থ্রি পিস আইন বানাক গায়ে দিয়ে দিছি।
কে ফোন দিছে? ওই লাউড দেন।
ওরাই মনে হয়।
হুম,
আসসালামু আলাইকুম।
বলো, কথা বলো।
হ্যাঁ ভাই শোনেন, আমরা তো যাবার কথা ছিল বুঝছেন, তো আমার যাবার হচ্ছে না ভাই, এখানে ধরেন মেলা লোক হলো বাধা বিদ্যুৎ দিচ্ছে, তে আমার যাওয়া সম্ভব হইল না। আমরা আর এই বীর ভিতরে নাই, মানে ওই মেয়ে দুই মেয়ের কোনো দায় দায়িত্বের ভিতরে আমরা থাকছি না। আর আপনারা যদি বিয়ে করার ইচ্ছা থাকে বুঝছেন, তাহলে ওই যে ওরা চাচা চাচি আছে, সেই চাচা চাচির কাছে আসেন, আইসে আমরা মেয়ে তার বাড়ি দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে বিষাদি করে গেলে যান, ওরা দিলে দিল, না দিলে না দিল।
ও তো আর দেশে কি মেয়ে আর নাই নাকি? পাগল নাকি? হ্যাঁ, যাদের কথার দাম নাই তাদের হাতে আটকে করা যাবে নাকি?
তাই আমার কত দাম ধরেন যে আমরা তো যাবার জন্য তো আমরা রেডি, আমরা তো রাস্তায় চলে গেছিলাম, ওই যে মানুষের জন্য আমরা এখন 2 নাম্বার হনু বুঝছেন, না তো আমরা 2 নাম্বার লোক না।
কথার দাম নাই, বাজার ঘাট করলাম, সব কিছু করলাম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিকই, এটা আল্লাহ পছন্দ করে না, করবে অনেক
ওনারাও এখন আর রাজি না, বোঝা গেছে?
না।
কেটে দেন। ওনারাও বলতেছে যে দেশে কি মেয়ের অভাব, কারণ এরকম হলো সমস্যা।
ওরা রাজি না, না ওরা খুব মানে লিছিল, বললো যে হাত পোড়া আমি ওইটাই লিব, আমি বললাম পাগল, বললো আমি ওইটাই লিব, আমি বললাম কালো, ওরা পাগল, এটা বললাম, তাও বললাম আমি ওইটাই লিব। আর এইবারে দেখেন ফোন আপনার নিজে কানে শুনলেন যে ওরা আর মানে লিবে না, লিবে না, ওরা এখন যেখান মন সেখান বিদিক
আবারও ওই কিছু মানুষের জন্য গতবারও কপাল পড়ছিল, আবারও কপাল পড়লো।
পড়লো
এবার তারার ব্যবস্থা করুক গা।
করুক।
আপনারা এর মধ্যে দেখেন মেম্বারের সাথে কথা বলে যেদিন ফ্রি থাকে এদিন নিয়ে ওইভাবে দিয়ে দেন। রক্ত সম্পর্ক দেখাতে আসছে, রক্তের সাথে থাকুক গা এখন, তাই না?
আচ্ছা, আর হলে আপনি আসবেন না সেদিন?
হ্যাঁ, আমি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ, আগে থেকে একদিন বা দুদিন আগে জানালে।
তে আপনি হলে হুজুরে ফোন দিয়ে একটু বললেন, হুজুরে ফোন করে বললেন যে যে মেম্বারে ডাকছিল সেই মেম্বারের সাথে করে ডাকিয়ে আমি দুটি নিয়ে আসি তারে হাতে তুলে দেওয়া হোক।
হ্যাঁ, হুজুরকেও আমি এখন হুজুরের কাছে, হ্যাঁ আমি এখন হুজুরের কাছে যাবো, ওনার একটু বক্তব্য নিব আজকে। আর যেদিন মিটিং ডাকবেন সেদিন আমাকে দু একদিন আগে জানাবেন, আমি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে ঝামেলা কিছু নয়, দরকার নয় এত ঝামেলা নিজেদের নেয়ার।
না চাচা, ঝামেলা করার দরকার না, আপনারও বহুত কষ্ট আছে, আমারও কষ্ট, কথা শোনা
এতদিন এই রক্ত সম্পর্ক যখন উঠে আসছে তাহলে রক্তের কাছে আমরা দিয়ে দেবো, এটা হচ্ছে লাস্ট কথা, ঠিক আছে?
দিতেন। হ্যাঁ ঠিক আছে।